নমস্কার, কাকলিদি বলছি। চলে এলাম আমার ইউনিক জিকের সাপ্তাহিক প্রশ্নোত্তরের ডালি নিয়ে। আজকের প্রশ্ন উত্তরের সাথে সাথে আমি ও আমার সহকর্মীরা সদ্য হাবড়ায় একটা সিনেমা হলের উদ্বোধন হয়েছে, আধুনিক সিনেমা হল, যেটা হাবড়ায় ছিল না, তা সেটা দেখতে গিয়েছিলাম। এবং সেখানে গিয়ে যে সিনেমাটা দেখব সেটা হলো একেনবাবু। একেনবাবুর ক্রিয়াকলাপ আমাদের সঙ্গে আপনারাও একটু দেখবেন, কিন্তু তার সাথে আগে শুরু হোক আমার প্রশ্ন দেওয়ার পালা। তাহলে শুরু করি আজকের প্রশ্ন। এই দেখুন, এটাই হলো সেই সিনেমা হলটা, নতুন গড়ে উঠেছে, যেটা হাবড়াতে ছিল না আগে। আচ্ছা, প্রথম প্রশ্ন, রাইট টু ইনফরমেশন কবে চালু হয়? সূর্য থেকে পৃথিবীর তে আলো আসতে কত মিনিট লাগে? 3, পদার্থের চতুর্থ অবস্থা কী? 4, সাত পাহাড়ের শহর কোনটি? এটা আমরা উঠেছি উপর দিয়ে, একটা ঘটনা ঘটেছে যে লিফট খুঁজে পাইনি না, লিফটটা বন্ধ ছিল, চালু নেই। এবার সেই দিদিমণিরা এইভাবে উঠছে, খুব কষ্ট হয়েছে। এটা একটা দারুণ ফল্ট হয়েছে ব্যাপারটা, বুঝেছেন? প্রথম তো চালু হয়েছে। আর এই দেখুন উঠে এসেছি। এবার সিনেমা হলটা আপনারা দেখুন, এক্ষুনি আমরা সিনেমা হলে প্রবেশ করব। তার 6 নম্বর হলো, পায়ে হেঁটে সারা পৃথিবীতে কে ভ্রমণ করেন? 7, প্যারিস কোন নদীর তীরে? 8, পঞ্চায়েতি রাজের জনককে? এবার গুগলি, এক্ষুনি শুরু হবে সিনেমা। গুগলি, গোপাল ভাঁড় কবে জন্মেছিলেন? আর 10, গণিতে থাকি, অসুখে থাকি, আবার শিক্ষায় থাকি, আমি কে? সুন্দর করে সাজিয়েছে সিনেমা হলটা। প্রথমে একটু ঝঞ্ঝাটটা হলো লিফটের জন্য, লিফটটা খোলা ছিল না, সারাচ্ছি, তারপর বললো সারাচ্ছি। যাক, হলে ঢুকলাম। এই দেখুন সিনেমা শুরু হয়েছে, বেনারস, একেনবাবুর বেনারসের কীর্তি আমরা দেখতে শুরু করছি। একটু ঝলক আপনারাও দেখুন। তারপর আমি কি করব, এবার এটা দেখতে দেখতেই আমি আগের দিনের উত্তরগুলো কিছুটা দিতে শুরু করি। আচ্ছা, মানবদেহের জ্বালানি হিসেবে কাজ করে কে? শর্করা। সিনেমা দেখুন আর উত্তর করুন, উত্তরগুলো শুনুন। হিন্দু স্বরাজ গ্রন্থটি কে লেখেন? মহাত্মা গান্ধী। পৃথিবীর নির্জনতম রাস্তা কোনটি ছিল? আমেরিকার নেভাডার রুট 50। ভাল লাগছে না সিনেমাটা? কাশি দেখতে পাচ্ছি কীরকম। এই দেখুন মিক্সিতে ফলের রস, এখানের মাঠা খুব বিখ্যাত, বুঝেছেন? একটু একটু ঝলক দেখুন। এবার শেষ হয়ে গেছে, এবার বেরোচ্ছি। এইবার কিন্তু লিফট খুঁজে বের করেছি, এইবার লিফটে উঠব। ফেরার সময়টা আর কঠিন হলো না, লিফটটায় আমরা উঠলাম। লিফটটা বেশ ভালোই। এই যে অনামিকা দি উঠছেন লিফটে, তার সাথে রুমাদি, আর আমরা পেছনে আছি। লিফটে উঠি, উঠল এবার বাড়ি, বাড়িতে গিয়ে বাকিটা উত্তর। বিশ্বে উট, বন্য উট সবচেয়ে বেশি কোথায় পাওয়া যায়? অস্ট্রেলিয়া। কোষ আবিষ্কার করেন কে? Robert Hooke. মুখ্য কালার কোনটি? কটি? তিনটি, লাল, নীল, সবুজ। পশ্চিমবঙ্গের উচ্চতম বিল্ডিং হলো দ্য 42। দিল্লির কোন সুলতান নিরক্ষর ছিলেন? আলাউদ্দিন খিলজি। এইবার গুগলি, বুদ্ধি ও জ্ঞানের মধ্যে কী পার্থক্য? বানানের পার্থক্য, স্পেলিংটা আলাদা। আর জিমির বাবার চার ছেলে, সানডে, মানডে, টুয়েসডে, বাকিটাকে? বাকিটা জিমি। এই ছিল আগের দিনের প্রশ্ন। কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের দেখতে বলবেন। আর হাবড়ায় যদি হাবড়ার নতুন হলটায় গিয়ে ভালো করে সিনেমা দেখবেন, ঠিক আছে? আজ তবে এখানেই থাক, এরকমই আরও জিকে নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। আমার পড়াও শেষ, নতুন জিকে নিয়ে আবার এসে হাজির হব। আজ তবে টাটা, ঠিক আছে? ভালো থাকবেন।